মুসলমানেরা ক্ষমতায় আছে, মুসলমানেরা দেশ এনেছে, মুসলমানের ভাষা এনেছে, এরপরেও যদি মুসলমানদের অনুষ্ঠান করতে না দেয়া হয় তাহলে বলবো তোমরা মুসলমানের জন্য অভিশাপ, তোমরা দাদার দেশের কোন গোলাম। তোমরা তোমাদের বাংলাদেশের চিহ্নিত রাজাকার। কারণ দেশের জন্য জীবন দিল মুসলমানেরা, সেই মুসলমানদের কথা বলতে দুবারা মানেটা কি? ইসলামের জন্য যদি কাজ করেন আমরা আপনাদের প্রশংসা করব, কোনো কার্পণ্য করব না। ইসলামের বিপক্ষে কাজ করলে যতই মাথায় চুল থাক আর না থাক সমালোচনা হবে। কি ওই বুদ্ধিজীবী টিভি গুনার টাইম নেই, আছে নাকি? এতে যা হয় হবে, বেঁচে থাকলে আলহামদুলিল্লাহ, না মরলে শহীদ, বাঁচলে গাজী, কোনো সমস্যা আছে? অত সমস্যা হইলে সমস্যা বলি কোনো সমস্যাই নেই। একটি শোষণ মুক্ত সমাজ, একটি জুলুম মুক্ত সমাজ, একটি শান্তিময় সুশৃঙ্খল বাংলাদেশ, যেখানে অনাহারি থাকবে না, যেখানে নির্বস্ত্র থাকবে না, যেখানে মানুষ ক্ষুধার জ্বালায় কাতরাবে না, যেখানে বিচারহীন বিচার না পেয়ে কোর্টের দ্বারে কাঁদবে না, যেখানে কোনো মানুষ জুলুমবাজির শিকার হয়ে, নিপীড়নের শিকার হয়ে রাতের অন্ধকারে চোখের অশ্রু ফেলবে না, যেখানে মা বোনেরা ধর্ষণের শিকার হবে না, এমন একটি সমাজ চেয়েছিলেন, বলেন ঠিক কিনা? সেই সমাজ কি এসেছে আজও? সেই সংগ্রামকে চালিয়ে নেওয়ার জন্য কবির বিন সামাদেরা এখনো ময়দানে আছে। পাকামো করার জায়গা খুঁজে পাও না, ইতিহাস জানো কইন্ডা আইসো আমার সামনে। জীবনে ইতিহাস পড়ো নি, দেখো নি, স্লোগান দিয়ে বেড়াও। এটা দলের দোয়া জিজ্ঞেস করলে ক্ষতি পারবে না। কে খালি শুধু পাকা মরে বাবা, বিশাল নেতা, ওর নাকি বিশাল, ওই উনি কেনে কেনে হাত রয়েছে ঢাকায়, আমেরিকায়ও নাকি হাত রয়েছে। এবার যে মাহফিল বন্ধ হয়ে যায় ফোন দিয়ে যে চাচা আপনার যে হাত রয়েছে একটু ঘুরে দেন দিন, কয় ওরে হয় এসব। কে যতক্ষণ পর্যন্ত খানায় না পড়ে ততক্ষণ পর্যন্ত ওর নাকি বিশাল কিছু, ও বাবা সে বিশাল কিছু, এত বিশাল কিছু দেখায় না দরকার নেই। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা মুরাদ হাসানদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে এই দেশে, এইটা ভাইরাল করবেই এরা। হুজুর গাইতে যেয়ে মাইক ভেঙে ফেলেছে। ভাই তাহেরি ভাইয়ের মতো করে দিয়েন না আপনারা। ভাই এটা কনে লাগাইছেন যে আমার হাতে লেগে গেল? এটার মনে হয় লগা লম্বা। মাইক নষ্ট হয় না, মাইক নষ্ট হয় না। হ্যাঁ সমস্যা নেই না ভাই, দেখেন সমস্যা হবে কেন? ইসলামের জন্য মাইক টাইক সব ভেঙে যাবে দরকার হলে। কি ইসলামের জন্য মাইক কেন, প্যান্ডেল ম্যান্ডেল সব ছিঁড়ে যাবে, তাও ইসলাম কায়েম করি, তারপর অন্য কথা। দেখেন আপনারা তো সুস্থ সবল মানুষ। আজকের এই আয়োজন করেছে একজন প্রতিবন্ধী, অসংখ্য প্রতিবন্ধীদের নিয়ে। সুস্থ মানুষেরা কোরআনের মাহফিল বাস্তবায়ন তো দূরের কথা, এমন অনেকেই আছে যারা এই মাহফিলকে বন্ধ করার পায়তারা করে। তোমরা শিক্ষা নাও প্রতিবন্ধী থেকে, যারা কোরআনের মাহফিল বাস্তবায়নের জন্য তাদের হুইল চেয়ার চালিয়ে মানুষের দ্বারে দ্বারে যায়, তোমরা এদের চেয়ে নিকৃষ্ট যারা মাহফিল বন্ধ করার জন্য সুস্থ সবল হয়েও মাহফিলের বিপক্ষে কথা বলো। তোমাদেরকে চিহ্নিত করা দরকার, তোমাদের শিক্ষা নেওয়া দরকার।